নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাঁঠাল বিচি ভর্তা। আশা করি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাবেন। এখানে আমি সব নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচি, চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন। এখন এগুলো আমি সিদ্ধ করতে দেবো। প্রথমে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে সিদ্ধ করার জন্য। আগে কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ করে নেব, অল্প সিদ্ধ করে নিয়ে তারপর এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। কাঁঠালের বিচিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সেগুলো ছিল সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও ঢেকে দেব। সবগুলো একসাথে মিক্সড করে আবারও 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। এখন এটা সিদ্ধ হতে থাক। এই তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই তো এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। এই তো আমি একটা শিলপাটা ধুয়ে নিয়েছি, এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন, কিন্তু এইভাবে বেটে নিলে রান্নাটা খুব মজাদার হয়। এটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এদিকে আমি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। এর সাথে আমি কিছু চিংড়ি মাছও দেবো। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ ও লবণ। এখন ভালোভাবে চিংড়ি মাছটাকেও ভেজে নেব। চিংড়ি মাছটাকে এখন একটু ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। এই তো 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে এখন চিংড়ি মাছটাকেও নামিয়ে নেব। চিংড়ি মাছগুলোও লাল করে ভাজা হয়ে গেছে। এটাকেও এখন পাটায় বেটে নেব। এই তো এটাকেও বাটা হয়ে গেছে। এখন একসাথে মিক্সড করে নেব দুটো। একদম রেডি। আমি সবগুলোই একসাথে বেটে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে, যে কড়াইয়ে আমি মাছ ভেজেছিলাম ওইখানে আবার তেল দিয়ে দিলাম। এখন এই সব বাটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। খুব সিম্পল একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব লবণ, এরপর দিয়ে দেব সামান্য মরিচের গুঁড়ো। দিয়ে এখন আমি রান্নাটা করব। ভর্তাটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে চুলায় রান্নাতে হবে, তাহলে কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। এটাকে আমি আরও 5 মিনিট মতো এভাবে রান্না করব। এই তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা।
এটাকে এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমার ভর্তাটা। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেশি বেশি লাইক করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।